আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ঢাকার পার্শ্ববর্তী জেলা নরসিংদী ড্রিম হলিডে পার্কে। বাংলাদেশের অন্যতম একটি পার্ক হচ্ছে ড্রিম হলিডে পার্ক। আর এই ড্রিম হলিডে পার্কে কিভাবে আসবেন, কত টাকা বাস ভাড়া নিবে, সব বিস্তারিত তথ্য আমি এই ভিডিওতে তুলে ধরব। তো চলুন ঘুরে আসা যাক। ড্রিম হলিডে পার্কের প্রবেশ মূল্য তিনশো পঞ্চাশ টাকা এবং বাচ্চাদের প্রবেশ মূল্য দুশো পঞ্চাশ টাকা। দুটা ব্যাংকের বুথ রয়েছে, একটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংক আর একটা হচ্ছে ইসলামী ব্যাংক। যারা ক্যাশ নিতে টাকা নিয়ে আসতে চান না, সেক্ষেত্রে আপনারা এখানে বুথ থেকে টাকা উঠিয়ে নিতে পারবেন। পার্কের ভিতর দিয়ে আমরা প্রবেশ করলাম এবং প্রথমে প্রবেশেই দেখা যাবে হাতির একটা চিত্র এবং পাশেই রয়েছে একটা বাংলাদেশের মানচিত্র মতো। সারাক্ষণ এটা ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, দেখতে অনেক সুন্দর লাগছে, আপনাদেরও সুন্দর লাগছে আমার মনে হচ্ছে। এবং বাম পাশে রয়েছে একটা ড্রিম হলিডে পার্কে কোথায় কি রয়েছে সব কিছু বিস্তারিত চিত্র এর ভিতরে রয়েছে। কিন্তু আমার একটু বেশি মনে হলো ড্রিম হলিডে পার্কের প্রবেশ মূল্য তিনশো পঞ্চাশ টাকা আর বাচ্চাদের দুশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে আমি মনে করি আর একটু কমিয়ে দিলে আমার মনে হয় ড্রিম হলিডে পার্কের দর্শনার্থী আরও বেশি হতো, যতটুকু আমার ধারণা এটা। তো আসলে ভিতরে প্রবেশ করে যতটুকু আমি দেখতে এলাম, অসাধারণ একটা জায়গা, বিশাল ষাট একর জায়গা নিয়ে এই ড্রিম হলিডে পার্ক।
হলিডে পার্কের টিকিটের ব্যবস্থা আলাদা আলাদাভাবে করা আছে। যেমন আপনার কেউ যদি কাপল প্যাকেজ নিতে চায় সেক্ষেত্রে পঁচিশশো টাকা, আর চারজনের একটা প্যাকেজ আছে সেটা পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এই চার হাজার পাঁচশো টাকা প্যাকেজের মধ্যে আপনার ভিতরে কিছু রাইড আছে, সেগুলো কিছু কিছু রাইডে ফ্রি থাকবে। কিন্তু তিনশো পঞ্চাশ টাকা সিঙ্গেল যারা ঢুকবে তাদের ক্ষেত্রে প্রতিটা রাইডের জন্য আপনার টাকা গুনতে হবে। এই সবুজে ঘেরা এই পার্কের মধ্যে আছে water pumper, jet fighter, air bicycle ব্যবস্থা, অস্ট্রেলিয়ার বিখ্যাত বিখ্যাত কিছু পাখি রয়েছে। এই পার্কের মধ্যে রেস্টুরেন্টের ব্যবস্থা রয়েছে, যেখানে মুখরোচক খাবারেরও ব্যবস্থা রয়েছে তারা, এবং সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা করেছে। কেউ যদি picnic এর ব্যবস্থা করতে চায় বা কোনো রেস স্কুল থেকে আসতে, সেক্ষেত্রে তাদের জন্য একটা সুন্দর একটা ব্যবস্থা করেছে। একটা নাম হচ্ছে মায়াবী আর একটা হচ্ছে মধুরী, দুইটা ব্যবস্থা করেছে। এখন আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ষাট একর জমির উপরে যে এই পার্কটা অবস্থিত। এই এই গাড়ি দিয়ে আপনার পুরো ফুল পার্কটা ঘুরে আসতে পারবেন। এই গাড়িতে উঠলে আপনার টাকা গুনতে হবে একশো বিশ টাকা, পুরো আপনার পার্কটা ঘুরিয়ে তারা দেখাবে। এই পার্কটি সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। এইখানে রয়েছে কৃত্রিম পাহাড়, দেখতে অনেক সুন্দর, অসাধারণ সবুজে ঘেরা একটা সমারোহ। আমি যেটা ভিডিও করছি সেটা হচ্ছে এই গাড়ির উপরে বসেই আমি পুরো ফুল ভিডিওটা করেই আপনাদের সামনে তুলে ধরেছি। আর আরেকটা জিনিস মজার ব্যাপার হচ্ছে, এখানে একটা জিনিস দেখে আমি অবাক হলাম, কৃত্রিমভাবে বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল যেটা বলা হয় সেটা তারা এখানে তুলে ধরেছে এই ড্রিম হলিডে পার্কের মধ্যে। তো আসলে অসাধারণ একটা জায়গা। দেখেন প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে সবুজের সমারোহ এই পার্কটি আসলে দেখলে মনটাই ভরে যায়। তো দেখেন এই যে দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল যেটা, এটার কৃত্রিমভাবে তারা নদীর মধ্যে মাঝখানে তারা তৈরি করে রেখে দিয়েছে। অসাধারণ লাগতেছে আমার। জিনিস দেখতে পাচ্ছেন পার্শ্ববর্তীতে এবং পদ্মা নদীর একটা চিত্র দেখতে পাচ্ছেন কিনা, সাদা সাদা দেখা যাচ্ছে, এটা কিন্তু আপনার পদ্মা সেতুর মতো একটা ব্রিজ তৈরি করে রেখে দিয়েছে তারা।
আর একটা দেখেন, এই যে ঢেউয়ের যে ইয়াটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রতিনিয়ত স্পিড বোট চলছে এখানে। যারা স্পিড বোটে চলতে চান সেক্ষেত্রে আপনাদেরকে টাকা গুনতে হবে একশো তিরিশ টাকা করে, জন প্রতি একশো তিরিশ টাকা। পাঁচজন করে যদি উঠতে চান ফ্যামিলি, সেক্ষেত্রে তাদের একটা ডিসকাউন্ট থাকবে। আমরা সবাই মিলে আমরা গাড়িতে চড়ে পুরা পার্কটা ভ্রমণ করলাম। আমার কাছে অসাধারণ লাগছে। আপনারাও যদি আসতে চান সেক্ষেত্রে আসতে পারেন, খুব ভালো লাগবে। টাকা বেশি হলেও কিন্তু আপনার টাকা উসুল হয়ে যাবে। <laughs> হাজার হাজার দর্শনার্থী দেখেন, এই যে স্পিড বোট, আমি বললাম না, দেখেন স্পিড বোটটা চলছে, দেখেন কত সুন্দর। এর উপর উঠলে অসাধারণ লাগে, একটা আনন্দ, মনে হয় সমুদ্রের নদীর ভিতরে আমরা মনে হয় স্পিড বোটে চলছি। করছেন কিনা দেখেন, আদর্শ গ্রামটা কিন্তু সুন্দরভাবে চিত্র ফুটে তুলে ধরেছে তারা। গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো কত সুন্দর, সেটা সুন্দর দৃশ্যভাবে তারা দেখিয়ে দিয়েছে। দেখেন এই যে জেলে মাছ ধরছে, মহিলারা ধান বাঁধছে, খেজুর গাছ থেকে খেজুরের রস পাড়ছে, মোরগ মুরগিগুলো এগুলো সুন্দরভাবে এখানে তুলে ধরেছে। এবং এগুলো সবচেয়ে বেশি দেখা যায় এই স্পিড বোটে উঠে পার্শ্ববর্তী গিয়ে ওখানে কাছে গিয়ে আরও সুন্দরভাবে ছবি উঠে দেখলে আরও সুন্দর লাগে। এটা না গেলে আপনারা বুঝতে পারবেন না কত সুন্দর এই জায়গাটা। এই জায়গাটা হচ্ছে আবার স্পিড বোটে যারা টিকিটে কাটতে চায় সেক্ষেত্রে এখানে টিকিট কাটার ব্যবস্থা রয়েছে। তারা টিকিট কেটে তারা স্পিড বোটে উঠতে পারে। তারা মাঝখানে দেখতে পাচ্ছেন একটা হেলিপ্যাডের মতো একটা ব্যবস্থা করেছে, দেখেন নদীর ভিতরে, নদী বলবো না, এটা জাস্ট একটা খাল, খালের মধ্যে হেলিপ্যাডের ব্যবস্থা করেছে। এটা জাস্ট এখানে কোনো এরোপ্লেন কিংবা জাহাজ এখানে বা ড্রিম হলিডে পার্কের মধ্যে আবার হেলিপ্যাডের ব্যবস্থাও রয়েছে। মাঝে মাঝে মনে হয় মানুষের তৈরি জিনিস কত সুন্দর, আর আল্লাহর প্রদত্ত জিনিস বেহেশতখানার ভিতরে কতই না আল্লাহ তাআলা সুন্দরভাবে তৈরি করে রেখেছে আমাদের জন্য। এখানে যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেলিপ্যাডের জায়গা। এখানে অবশ্য এখানে কোনো বিমান এখানে ল্যান্ড করে না, তবুও এখানে তৈরি করে রেখেছে। আর এটা যেটা সাদা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পদ্মা সেতুর মতো করেই তারা তৈরি করেছে, কিন্তু এখান থেকে কিন্তু গাড়ি যায়। এর গাড়িতে উঠতে আপনার মিনিমাম আপনার টিকিটের মূল্য পড়বে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। নদীর এই পার থেকে ওই পারে আপনার যেতে টোটাল একশো পঞ্চাশ টাকা পার জন। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। ঘুরতে আমরা শেষ প্রান্তে চলে আসলাম, বাহির পথ এক্সিট, যেটা আমরা অলরেডি ড্রিম হলিডে পার্কের সমাপ্তর পথে বের হয়ে যাচ্ছি। তো আমার ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।